আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আপনি মনে হয় আমাদের zero graphics অফিসে আসলেন, এটাই ফার্স্ট।
তা আপনার 4 বছর পরে।
আচ্ছা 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 আচ্ছা, পরে কেমন লাগছে এটা বলেন।
হ্যাঁ, পরিবেশটা অনেক সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আমার
পর zero graphics প্রতিষ্ঠানে আমার প্রিয় একজন ভাই আসছে, আর উনি মূলত হচ্ছে আমাদের অনলাইনে প্রেস প্রিন্টিং এর সাপোর্ট নিয়েছে। ওনার ভালো লাগছে বিধায় কিন্তু আসছে। মেন বিষয়টা হলো যদি শিখার কেউ যদি আগ্রহটা থাকে তাহলে সে যদি আপনার চতুর্থ কিন্তু যাওয়া যায়। মেন বিষয়টা হচ্ছে শিখার আগ্রহটা থাকতে হবে। তা আপনার কোনো কিছু বলার আছে কিনা একটু বলেন, কারো যদি কিছু বলার থাকে।
ইয়াসিন ভাইয়ের জন্য সবসময় দোয়া প্রার্থনা, তার পরিবারের জন্য দোয়া প্রার্থনা থাকবে, আমার জন্য দোয়া করবেন। আমি
হ্যাঁ ভাইলা,
শুধু শিক্ষার জন্য এত দূর পর্যন্ত আসছি, প্রায় 100 কিলোমিটার উপরে, যে পরিপূর্ণভাবে যেন যে শিক্ষার উদ্দেশ্য আসছি সেটা যেন শিখতে পারি, এই দোয়া সবার কাছে প্রার্থী। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। আর আপনাদেরকে বলবো যে দেখেন, শেখার কিন্তু শেষ নাই। শেখার জন্য আপনাকে শুধু চিহ্ন দিতে হবে, কিন্তু আপনাকে শিখতে হবে দিন শেষে। ভালো থাকবেন, এখানে।